এসএসসি পাশে পঁচিশ হাজার প্লাস সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তাহলে চলুন আপনাদেরকে দেখাই সার্কুলারগুলো। একশো উনচল্লিশটি পদে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন লিঙ্ক কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, দ্রুত আবেদন করে নিন। এছাড়াও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পনেরোশো ছিয়ানব্বইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আপনি এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন কম্পিউটার দোকান থেকে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এগারোশো বাউন্নটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এখানেও কিন্তু আপনি এসএসসি পাশে অফিস সহায়ক পদে চারশো একটি পদে চল আবেদন করতে পারবেন। এছাড়াও প্রাণী সম্পদ অধিদপ্তরে চারশো তিরাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সাতত্রিশটি পদে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, দ্রুত আবেদন করে ফেলুন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আঠারোশো আশিটি পদে সমন্বিত এগারোটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে একশো একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আগামীকালকে শেষ সময়, দ্রুত আবেদন করে নিন। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ তাদের একশো চোদ্দোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো যাদের বেকার ভাই বোন আছে, ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেন, দ্রুত আবেদন করতে বলুন। পঁয়ষট্টিটি পদে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নেবে, সেখানে আবেদন করতে পারেন। আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন, আরও নিয়োগ বিজ্ঞপ্তি আসছে।